গতকাল রাত্রিবেলা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস যারা যারা দেখেছিলে তাদের জন্য বলবো, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওর বাস্তবতা সম্পর্কে কোনো প্রশ্ন থাকার কথা নয়। কারণ তোমাদের আগে আমি বলেছিলাম, আমার এই গুরুত্বপূর্ণ আপডেট আসার আগে যদি ষষ্ঠ সেমিস্টার রেজাল্ট পাবলিশ হয়ে যায় তাহলে চিন্তা করা কিছু নেই। দেখলে বাবু কি হলো, আমার এই গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সামনে নিয়ে আসার আগেই ষষ্ঠ সেমিস্টার রেজাল্ট পাবলিশ হয়ে গেল। তাই বলবো, চ্যানেলের মধ্যে এসে যে কোনো কথা বুকে দিয়ে চলে গেলেই হয় না। গুরুত্বপূর্ণ যে তোমাদের এক্সাম রয়েছে সেই এক্সামের সঠিক সময় কোনটা, এক্সামের প্রপার শিডিউল কি রয়েছে, এই সকল বিষয়ে সঠিক তথ্য নিয়ে তবে তোমাদের সামনে উপস্থিত হই। তো আজকে তোমাদের সামনে সেই রকমই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে এসেছি। যে সকল গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সামনে নিয়ে এসেছি সরাসরি বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে, সেই গুরুত্বপূর্ণ আপডেটের মধ্যে প্রথম গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে দ্বিতীয় সেমিস্টার এক্সাম। হ্যাঁ, ফাইনালি দ্বিতীয় সেমিস্টার এক্সাম কত তারিখে হচ্ছে, অনেকে অনেক কথা বলেছে, সে কথা তোমরা শুনেছো। এর আগে চ্যানেলের মধ্যে আমি একটা ডেট দিয়েছিলাম বা কবে হওয়ার সম্ভাবনা রয়েছে সেই কথাটা তোমাদের বলেছিলাম। ফাইনাল কত তারিখে এক্সাম হচ্ছে বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি সেই কথাটা আজকে তোমাদের সামনে তুলে ধরতে এসেছি। তার সঙ্গে চতুর্থ সেমিস্টার এক্সাম, হ্যাঁ চতুর্থ সেমিস্টার এক্সাম অ্যাকচুয়াল কত তারিখে শুরু হচ্ছে এই নিয়েও অনেক স্টুডেন্টের মনের ভেতরে প্রশ্ন রয়েছে। হোয়াটসঅ্যাপে অনেক স্টুডেন্ট অনেক রকম প্রশ্ন আমাকে করেছে। তো আজকে আমি চতুর্থ সেমিস্টার এক্সাম কবে হচ্ছে সেই কথাটাও তোমাদের সামনে তুলে ধরতে এসেছি। তার সঙ্গে যে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করার কথা ছিল যে ষষ্ঠ সেমিস্টার রেজাল্ট কবে পাবলিশড হবে, এটা নিয়ে তোমাদের সামনে গুরুত্বপূর্ণ আপডেট দেবো ভেবেছিলাম, কিন্তু আপডেট দেওয়ার কিছু রইল না। বলেছিলাম যে আমার আপডেট দেওয়ার আগে যদি ষষ্ঠ সেমিস্টার রেজাল্ট পাবলিশ হয়ে যায় চিন্তা করার কিছু নেই, তাই ষষ্ঠ সেমিস্টার রেজাল্টের আপডেটের আর কোনো প্রয়োজন রইল না। তার সঙ্গে আরও যে গুরুত্বপূর্ণ কথাটা অনেক স্টুডেন্টে জানা দরকার, প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার রেজাল্টের হার্ড কপি তোমরা কবে পাচ্ছ? হ্যাঁ, বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে গতকাল বিকালবেলা যে তথ্যটা আমি নিয়ে এসেছি সেই তথ্যটা তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। অনেক বেশি ব্যস্ত, তার সঙ্গে শারীরিক অসুস্থতা রয়েছে, সেটা তোমরা প্রত্যেকেই জানো। তারই মাঝখানে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার রেজাল্টের হার্ড কপি তোমরা কবে পাচ্ছ সে কথাটাও তোমাদের সামনে আজকে আমি তুলে ধরছি। তার সঙ্গে আরও যে কথা বলা প্রয়োজন, চতুর্থ সেমিস্টার এক্সামের যে ফর্ম ফিল আপ, হ্যাঁ এক্সাম কবে হবে সেটা যেমন ব্যাপার রয়েছে, চতুর্থ সেমিস্টার এক্সামের ফর্ম ফিল আপ সেটা কবে হবে ইউনিভার্সিটি কর্তৃপক্ষের কাছ থেকে সেই গুরুত্বপূর্ণ তথ্য আজকে তোমাদের সামনে নিয়ে উপস্থিত আমি শেখ আমির আলী। তো চলো শুরু করি আজকের গুরুত্বপূর্ণ বিষয়গুলো, যেগুলো তোমাদের পরবর্তীকালে পড়াশোনার ক্ষেত্রে, এক্সামের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে কাজ করবে। তার আগে একটি কথাই বলে রাখবো, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটাতে একটি লাইক করতে এবং তোমার বন্ধুদের শেয়ার করতে একদম ভুলো না। এবং তোমার এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ অনেক ব্যস্ততা মাঝখানে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য বারবার নিয়ে আসি শুধুমাত্র তোমাদের কথা ভেবে। তো দেখো, সবার আগে যে গুরুত্বপূর্ণ কথাটা আলোচনা করা প্রয়োজন, দ্বিতীয় সেমিস্টার এক্সাম কবে শুরু হচ্ছে?
চলো এই কথাটা তোমাদের ভিডিওর মাঝখানে যে কোনো সময় বলে দিচ্ছি যে দ্বিতীয় সেমিস্টার এক্সাম অ্যাকচুয়ালি কত তারিখে শুরু হচ্ছে, শুনতে থাকো, সেই কথাটা তোমাদের সামনে বলে দিচ্ছি। নেক্সট যে কথাটা রয়েছে, চতুর্থ সেমিস্টার পরীক্ষা কবে হবে তোমাদের বলে দিই। চতুর্থ সেমিস্টার এক্সাম নিয়ে যারা চিন্তায় রয়েছো, যারা মনে করছো দ্বিতীয় সেমিস্টার এক্সাম আগে হবে না চতুর্থ সেমিস্টার এক্সাম আগে হবে, বা চতুর্থ সেমিস্টার এক্সাম অ্যাকচুয়ালি কবে শুরু হচ্ছে, তো তোমাদের বলে দিই চতুর্থ সেমিস্টার এক্সামের এখনো দেরি রয়েছে, চিন্তা করার কিছু নেই তো। চতুর্থ সেমিস্টার এক্সাম তোমাদের পুজোর পরবর্তীকালে হওয়ার কথা, অর্থাৎ পুজোর আগে চতুর্থ সেমিস্টার এক্সাম একদম হচ্ছে না। এই কথাটা তোমাদের আগেও আপডেট আমি বলেছিলাম, গতকাল সেই আপডেটটা আমি সরাসরি বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে সংগ্রহ করে আজকে তোমাদের সামনে বলে দিলাম আমার সেই প্রিয় মানুষটির কাছ থেকে পাওয়া তথ্য। প্রিয় মানুষটিকে একদিন তোমাদের সামনে অবশ্যই তার নামটা আমি ঘোষণা করবো, আজকে জানিয়ে দিলাম। সেই প্রিয় মানুষটি বলে দিল চতুর্থ সেমিস্টার এক্সাম পুজোর আগে হচ্ছে না। চলে আসছি নেক্সট গুরুত্বপূর্ণ কথা, ষষ্ঠ সেমিস্টার রেজাল্ট বলেইছিলাম, বলা হয়ে গেছে। ষষ্ঠ সেমিস্টার রেজাল্ট একদম প্রভাতে তোমরা প্রত্যেকে স্টুডেন্ট পেয়ে গেছো। ষষ্ঠ সেমিস্টার রেজাল্টের আপডেটটা আমি তাই এখান থেকে বাদ দিয়ে দিলাম। চলে আসছি নেক্সট, প্রথম এবং দ্বিতীয় সেমিস্টার রেজাল্টের হার্ড কপি তোমরা কবে পাচ্ছ? মনের ভেতরে প্রশ্ন থাকলে পরিষ্কার ভাষায় শুনে নাও। গতকাল যে উত্তরটা আমার কাছে এসেছে, যে কথাটা আমি শুনেছি তোমাদের সামনে আমার সেই প্রিয় ব্যক্তির কাছ থেকে জানিয়ে দিচ্ছি। ষষ্ঠ সেমিস্টার রেজাল্ট যখন পাবলিশ হবে একটু ওয়েট করো, ষষ্ঠ সেমিস্টার স্টুডেন্টের রেজাল্টটা খুব গুরুত্বপূর্ণ, তাই ষষ্ঠ সেমিস্টার রেজাল্টটার হার্ড কপি স্টুডেন্টদের হাতে দেওয়ার পরবর্তীকালে তোমাদের প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টারের রেজাল্টের হার্ড কপি প্রত্যেক স্টুডেন্ট হাতে পেয়ে যাবে। হ্যাঁ, কোনো ফালতু কথা নয়, কোনো বানানো কথা নয়, ইউনিভার্সিটি কর্তৃপক্ষের কাছ থেকে আসা গুরুত্বপূর্ণ কথা। ষষ্ঠ সেমিস্টার রেজাল্টের হার্ড কপি পাওয়ার পরবর্তীকালে তোমরা প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার দুটোরই রেজাল্ট সরাসরি হাতে পাচ্ছ। তারপরে গুরুত্বপূর্ণ কথা যেটা ছিল, চতুর্থ সেমিস্টার ফর্ম ফিল আপ কবে হচ্ছে? কারণ চতুর্থ সেমিস্টার এক্সামের কথা বলা হলো, পুজোর আগে কোনো মতে হচ্ছে না, কিন্তু আমাকে সেই প্রিয় মানুষটি জানালো যে আমি চতুর্থ সেমিস্টার এক্সাম এখন নিতে পারছি না, চতুর্থ সেমিস্টার এক্সাম পুজোর পরে নেব, কিন্তু ফর্ম ফিল আপটা ভাবছি এখনই করিয়ে রাখবো। তাই মনে রেখো, পুজোর আগে তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে যাচ্ছে। কোনো কথা নয়, কোনো অহেতুক কথা নয়, বানানো কথা নয়, একদম বাস্তবিক যে কথাটা আমার কাছে এসেছে তোমাদের জন্য, তোমাদেরকে জানাতে বলেছে, সেই কথাটাই তোমাকে বলে দিচ্ছি। আমার প্রিয় মানুষটির কাছ থেকে আসা সেই কথা। তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের ফর্ম ফিল আপ পুজোর আগেই সম্পন্ন হয়ে যাবে এবং পুজোর পরে, হ্যাঁ পুজোর পরে তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সাম হচ্ছে। কবে হবে নির্দিষ্ট ডেট, আজকে যেমন দ্বিতীয় সেমিস্টারের নির্দিষ্ট ডেট বলে দিচ্ছি, সেরকমই তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সাম অ্যাকচুয়ালি কত তারিখে শুরু হবে সেই গুরুত্বপূর্ণ আপডেটও তোমাদের সামনে তুলে ধরবো। তাই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে প্রেস করে রাখতে একদম ভুলো না। চলে আসছি ফাইনাল কথা, যেটা নিয়ে অনেক স্টুডেন্টের মনের ভেতরে প্রশ্ন রয়েছে যেটা নিয়ে অনেক টিচার রয়েছেন ইউটিউব চ্যানেলের মধ্যে বিভিন্ন রকম কথা বলছেন। কেউ একটা নির্দিষ্ট ডেট দিচ্ছে, কেউ দুটো ডেট দিচ্ছে, কেউ বলছে এই সময় হতে পারে বা অন্য সময়ে হতে পারে। ঠিক আছে, তাদের ব্যক্তিগত অভিমত, সেই অভিমতকে আমি স্বাগত জানাই। কোনো রকমভাবে ব্যক্তিগত আক্রমণাত্মক কথাবার্তা বা কিছু বলার আমি বিরোধী। আমি মনে করি তাদেরও অভিমত দেওয়ার অবশ্যই অধিকার রয়েছে। কিন্তু যে কথাটা আমার কাছ থেকে, সেই প্রিয় মানুষটির কাছ থেকে সরাসরি এসেছে, সেই কথাটা তোমাদের সামনে তুলে ধরা আমার ব্যক্তিগত দায়িত্ব বলে মনে করি। তাই তো তোমাদের সামনে গুরুত্বপূর্ণ আপডেট প্রতিনিয়ত নিয়ে আসি। তো দ্বিতীয় সেমিস্টার এক্সামের যে তোমাদের বলতে হয় এক্সাম অ্যাকচুয়ালি কবে হচ্ছে, যদি মনের ভেতরে প্রশ্ন থাকে ফাইনালি তোমাদেরকে সেই নির্দিষ্ট ডেটটা জানিয়ে দিচ্ছি। অনেকে বলছে যে এখন আর নয়, তোমাদের পুজোর পরবর্তীকালে দ্বিতীয় সেমিস্টার এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু বাবু তোমাদের আগেও বলেছি, আবার বলছি, টেন্টেটিভ ডেট দিয়েছে, তারপরেই আমাকে জানানো হয়েছে তোমাদের এক্সাম হচ্ছে। হ্যাঁ, কবে তাহলে হচ্ছে? আগস্টে তো 29 তারিখ টেন্টেটিভ ডেট দিয়েছে, কিন্তু যে কথাটা জানিয়েছে 3 তারিখে এক্সাম নেওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছিল, কিন্তু 3 তারিখে হয়তো ছুটি রয়েছে, তাই আমাকে জানালো হয় 8 তারিখ বা 9 তারিখ, অর্থাৎ 8ই সেপ্টেম্বর অথবা 9ই সেপ্টেম্বর, 8 তারিখ বা 9 তারিখ যে কোনো সময় তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সাম নেবে। এ কথাটা আমি বলিনি, Burdwan University কন্ট্রোলার অফিস থেকে আসা। যদি কোনো কারণে মনে হয় এই ডেটটা পরিবর্তন হচ্ছে, তার জন্য ব্যক্তিগতভাবে আমি দায়ী থাকবো না, কিন্তু সরাসরি Burdwan University কন্ট্রোলার অফিস থেকে আসা। কেউ যদি চেক করতে চাও আমাকে যে স্যার আপনি ডেটটা নিজে থেকে বলছেন, তো চলে এসো আমার কাছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাদের সবার কাছে আছে, তোমরা আমার সঙ্গে কথা বলতে পারো, যোগাযোগ করতে পারো, কোনো রকম প্রশ্ন থাকলে সরাসরি আমায় করতে পারো। কিন্তু বলে দিলাম, সেপ্টেম্বর মাসের 8 তারিখ বা 9 তারিখে বর্ধমান বিশ্ববিদ্যালয় দ্বিতীয় সেমিস্টার এক্সাম হচ্ছে। তার আগে যা কিছু করণীয়, হ্যাঁ বর্ধমান বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে তোমাদের অ্যাডমিট কার্ড প্রকাশের কথা বলো, তোমাদের রুটিন পাবলিশের কথা বলো, যা কিছু বলো না কেন সে সব কিছু সম্পন্ন করে নিতে চলেছে বর্ধমান বিশ্ববিদ্যালয়। এবং সেপ্টেম্বর মাসে 8 তারিখ বা 9 তারিখের মধ্যে তোমাদের এক্সাম শুরু হতে চলেছে, অর্থাৎ পুজোর আগে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সাম কমপ্লিট হয়ে যাচ্ছে, প্রিপারেশন কমপ্লিট রয়েছে। তো এই ব্যস্ততার মাঝখানে, অসুস্থতার মাঝখানে তোমাদের সামনে আবার এসেছি, আবার জানিয়ে দিচ্ছি যে 8 তারিখ বা 9 তারিখে তোমাদের এক্সাম হচ্ছে, তাই প্রিপারেশন কমপ্লিট করতেই শুরু করো। হাতে আর কোনো সময় তোমাদের থাকছে না। যদি ভালো মনে হয় এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমার বন্ধু যারা তোমার সঙ্গে পড়াশোনা করে তাদেরকে বেশি করে শেয়ার করো, এবং আমার জন্য, হ্যাঁ আমার জন্য একটি লাইক করতে একদম ভুলো না, কারণ অনেক ব্যস্ততা, তার সঙ্গে শারীরিক অসুস্থতা, সব কিছুর মাঝখানে নিয়ে আসি পরীক্ষার আগে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট।